হাওড়ায় জগৎবল্লভপুরে শঙ্করহাটি চোলাই মদের ঠেক ভাঙচুর করে আগুন ধরিয়ে দিল এলাকার মহিলারা। এলাকা জুড়ে ছ সাতটি চোলাই মদের ঠেক ভাঙচুর করে আগুন ধরিয়ে দেওয়া হয়। অভিযোগ, প্রশাসনের নাকের ডগায় চলছিল বেআইনি মদের ঠেক। বারবার অভিযোগ জানিয়েও হয়নি কোনো সুরাহা। আজ সকালে এলাকার মহিলারা ব্যাপক ভাঙচুর চালায় এলাকায়। ঘটনাস্থলে ছুটে আসে জগৎবল্লভপুর থানার পুলিশ, পৌঁছে পরিস্থিতি নিয়ন্ত্রণে আনে। হাওড়া থেকে চন্দন পল্লীর রিপোর্ট, নিউজ লাইন হাওড়া।
এখন ছবিটা তুলছো কেন? আগে জ্বালাই তারপর।
এখানে মদ বিক্রি হয়, ঠিক আছে। বাড়িতে স্বামীরা যায়, গিয়ে মারধর করে, ঠিক মতন খাওয়া দাওয়া হয় না, ছেলে পুলে ঘরে দেখে না, ঠিক আছে। আর স্কুল পড়া তার কিছুই দিচ্ছে না। আমরা মেয়েরা কোথা থেকে পাবো? আমরা যা হোক করে লক্ষ্মীর ভান্ডার এই টাকাটা দেয় দিদি, তাই সেই নিয়েই আমরা চালাই, ঠিক আছে। এইটুখানি টাকাতে তাও কি হবে আমাদের? হবে পুরো মাসটা চালাতে হয়।
আজকে কি করছেন আপনারা?
আজকে আমরা চাইছি যে মদটা যেন উঠে যায়। আমরা প্রত্যেক বারবার করি, তাও এরা করে।
আজকে কোনো ভাঙচুর করলেন বাড়ি?
তিনটে ঘর করা হয়েছে, কিন্তু এরপরে যদি আরো করে আমরা করবো, ভাঙাভাঙি করবো।
প্রশাসনকে জানিয়েছিলেন?
প্রশাসনকে জানিয়েছি, প্রশাসন আমাদের সাথেই আছে, তার জন্য আমরা একটু সাহস পেয়েছি।
কে আছে প্রশাসনের?
আপনার নামটা?
কে আছে?
প্রশাসনে আছে বরকতদা আছে, আরো আমাদের উনি এখানে প্রধান, ঠিক আছে।
প্রধান।
পুলিশ নেই, জানি না, জানি না।
ওই সব পাড়ায় ভাঙচুর হচ্ছিল বাড়ি।
আমরা খেতে পাইনি।